আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দেখো মা, এখানে কিন্তু ফুলকো ফুলকো করে রুটি ভেজে নেওয়া হচ্ছে, আর এখানে কিন্তু ডিমের অমলেট করা হচ্ছে। তো এগুলো সকালের নাস্তার আইটেম। আর এই তো বন্ধুরা, এখানে কিন্তু মজাদার আলু ভাজি করা হয়েছে। তো এগুলো দিয়েই কিন্তু খেয়ে নেওয়া হয়েছে। তো খেতে কিন্তু ভালোই লেগেছিল। তো অফ ক্যামেরায় আসলে আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু দুপুরের রান্নার আয়োজন হচ্ছে। তো দেখো ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করা হচ্ছে। আসলে এই ইলিশ মাছ তো খেতে অনেক মজা। আসলে ছোট ইলিশ মাছ আমরা জানতামই না যে এত টেস্টি হয়, এত ফ্লেভারফুল। মা তো কখনো এই ছোট ইলিশ মাছ কিনেই না। তো তা আজকে খেয়ে দেখলাম এত মজা। আসলে ছোট ইলিশ মাছের মধ্যেও অনেক সুন্দর ফ্লেভার আছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু বাহিরে খেলতে গিয়েছিলাম। তারপর খেলাধুলা অনেকক্ষণই করেছি, অনেক খেলাধুলাই হয়েছে। তারপর কিন্তু বৃষ্টি হচ্ছিল, পরে কিন্তু বাসায় চলে এসে খেলাধুলা করছিলাম। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু করলা দিয়ে আলু আলু দিয়ে ভাজি করা হচ্ছে। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আসলে না, আমার আর মায়ের কাছে এই করলা ভাজিটা অনেক মজা লাগে। অনেকে তেতোর কারণে খেতে পছন্দ করে না, তবে আমাদের এই ফ্লেভারটাই অনেক ভালো লাগে। আমার কাছে তো মনে হয় করলা ভাজি পৃথিবীর সব থেকে টেস্টি ভাজি, মায়ের কাছেও এরকমই লাগে। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, অনেক সুন্দর করে রান্না করা হয়েছে। তো আমার তো আবারও খেতে ইচ্ছে করছে, গরম ভাত দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা দেখো, মা কিন্তু আমাকে সব খাবারগুলো সার্ভ করে দিয়েছে। আর এখন কিন্তু আমি মজা করে খেয়ে নিচ্ছি। তো করলা ভাজিটা কিন্তু অনেক মজা ছিল। তো এভাবে মেখে মেখে আমি মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো করলা ভাজি খাওয়ার পর ইলিশ ইলিশ মাছটা খেয়েছি, এত মজা ছিল বন্ধুরা, খুবই মজা ছিল, অনেক টেস্টি। আমার তো ইলিশ মাছ এমনি অনেক ভালো লাগে, আবার ছোট ইলিশ মাছ তো দেখছি সত্যিই অনেক টেস্টি। আর আজকে কিন্তু আইটেমগুলো দুর্দান্ত ছিল। আর বন্ধুরা, আমার তো লাউ দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে, চিকেন হোক অথবা মাছ, যে কোনো কিছুই আমার লাউ দিয়ে অনেক ভালো লাগে।
তো লাউ খেলেও পেটটা ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, পেটটা একদম ঠান্ডা হয়ে গেছে লাউ খেয়ে। তারপরে কিন্তু আমি একটু বাহিরে মানে আসরের আজান দেওয়ার পর নামাজ আদায় করে নিয়েছি এবং বাহিরে খেলতে চলে গিয়েছিলাম। আর বাহিরে অনেক খেলাধুলাই করেছি, অনেক কিছু করেছি, খেয়ে ভালোই লাগছিল। তো বিকালের সময়টা ভালোই কেটেছে, অনেক কিছু করেছি। তো বাকি সব আমার কাজকর্ম সেরে তারপর অবশেষে বাসায় এসেছি। আর লাউ তো আমার খেলতে খেলতেই পেটে হজম হয়ে গেছে। তো তখন কিন্তু আমার সন্ধ্যাবেলায় খুব ক্ষুধা পেয়েছে, তো আমি কিন্তু নামাজ আদায় করে নিয়েছি। আর এইদিকে কিন্তু দেখো মা ইয়ামি noodles করে নিচ্ছে, যেটা কিনা আমার ঝটপট করে রান্না করে নেয়। আর বন্ধুরা দেখো মা কিন্তু এই তো এখানে মাংস দিয়েছে, তারপর এখানে কিন্তু মা ডিম ঝাঁকানাকা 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 করে নিচ্ছে। আর যেভাবে মিক্স করে আর কি রান্না করতে হয়, মা যেটা তাড়াতাড়ি রান্না করে নেয় সেটাই কিন্তু মা এখানে রান্না করছে। তো বন্ধুরা আসলে না মায়ের রান্না আমার কাছে অনেক সহজ মনে হয়। আসলে বিশেষ করে নাহিয়ার কাছেই মায়ের রান্নাটা বেশি সহজ মনে হয়। নাহিয়া মাকে মাঝে মাঝেই বলে যে ছোটো মা তোমার রান্না তো অনেক সহজ। আসলে কি মা সব কিছু আগে থেকেই রেডি করে রাখে যাতে পরবর্তীতে সুবিধা হয়। তো এজন্য কিন্তু মা আশেপাশের যেগুলো প্রয়োজনীয় সেগুলো সব রেখে দেয় এবং নিয়ে নিয়ে মানে রান্না করে নেয় ঝটপট। এই জন্য কিন্তু নাহিয়ার কাছে অনেক সহজ মনে হয়। তো নাহিয়া তো মাঝে মাঝে মায়ের রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু noodles দিয়ে দেওয়া হয়েছে, তারপর কিন্তু একটু ম্যাজিক মশলা দেওয়া হয়েছে। তো এখন কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এই noodles কিন্তু সন্ধ্যাবেলা খেতে অনেক মজা লেগেছে, আমরা খুবই এনজয় করেছি, খেতে কিন্তু দুর্দান্ত ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং বেল আইকন প্রেস করতে ভুলো না, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় তোমার কাছে। তো বন্ধুরা আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিও আর নিজের আপনজনদেরকে সবসময় আগলে রেখো, আদরে রেখো। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।